মশলা চুরি করতেছে। এই যে 2 নাম্বার মশলা মাখাচ্ছেন।
হাসেন কেন?
আপা মাইকটা ওয়ান আজকে একটু দেখেন তো প্লিজ।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
50।
মাত্র 50 টাকা।
আপা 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 এক মিনিট আপা, বড়টা একটু দেখেন তো ওয়ান আছে কিনা।
এই আপা, এটা কিসের মশলা?
এই পাশে ওয়ান আছে কিনা? ওয়ান নাই, ওয়ান নাই, ওয়ান নাই।
এরে মিয়া, আপনাদের জন্য আমার জীবন লাইফ একেবারে হেল হয়ে গেছে, হেল, কোনো শান্তি নাই।
পরের মন আসি আসি আজকে।
এটা কি?
কি করবো, কিছু করার নেই।
আচ্ছা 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 আচ্ছা, thank you. কিন্তু আজকে তো আমি কেক খাওয়াইতে পারবো না, আজকে তো আমি কেক আনি নাই, আজকে শুধু হাঁস হবে, কারণ আজকে আমার দোকান বন্ধ রাখার কথা ছিল, এই জন্য কেক বানানো হয়নি, শুধু হাঁস হবে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপুর হাঁসের মাংস কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে গরম করা হচ্ছে।
শুধুমাত্র। লাইভে রান্না চলছে। এই মশলার ইয়েটা নাও।
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সিমি আপুকে।
আমার কই ফোন কই?
বন্ডামি করিও না, কোনো ভিডিও করো।
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সিমি আপুকে যে আরে ঝোল দিছে আজকে। আইফোন কিন্তু আগুনে প্রচুর গরম, একটু দূরে রাখো।
দিব নাকি কারো গায়ে?
এ আপা আপনার আজকে তো রসুন বেশি দেখা যায়, কি ঘটনা কি?
দিব নাকি একটু গায়ের মধ্যে ঝোল?
এ রসুন আজকে বেশি দেখা যাচ্ছে কেন?
এই যে আমার সিগারেট মশলা, এই যে এখন হাঁসের মধ্যে যাবে সিগারেট মশলা, যেটা স্বাদ বাড়াই দিবে মানে দ্বিগুণ, ঠিক আছে?
এই এই মা,
মানে খায়া পুরা মাথা নষ্ট হয়ে যাবে। এবার মাথাটা নষ্ট করি, বিসমিল্লাহ। এই যে বিসমিল্লাহ করলাম।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এখানে সিগারেট মশলা দিছে আজকে। আরিফ ভাই নতুন ইউটিউবার।
এরপরে খালি ঘ্রাণটা দেখবেন, ঘ্রাণ।
ঘ্রাণ ঘ্রাণ, এটা তো খালি ধনিয়া বলে, এটা তো পাবলিকে বলে খালি ধনিয়া।
ও পাবলিকে কত কিছুই বলে, পাবলিকের কথা ধরলে হবে?
দর্শক আমরা কিন্তু রয়েছি সিমিয়াপুর ফুড কোর্ট থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে কি রসুন বাড়িয়ে দিয়েছেন?
জি, এই যে আজকে হাঁসের মাংস রান্না হচ্ছে। এই চামচটা দাও তো, লবণ দেখি। নাসরিন চামচ দাও, আটা গুলাও হয়েছে, পানি গরম, বন্ধ করো, চুলা অফ করো। এই যে এখানে চামচ আছে, এখানে ওটা নামাও, হয়েছে। লবণ লবণ দেখে এটা ঢাইকা দেন একটু,
আমি কিসের জন্য এমন করলাম?
তারপরে হয়ে যাবে।
এই তো আজকে কেমন লাগছে?
ভিডিওটা
কেমন লাগছে আজকে?
ভিডিওটা পুরাই নষ্ট।
আর লাগবে, আর লাগবে, লবণ লাগবে আর?
অন্যদিন করো, আজকে কেমন লাগছে?
ভিডিও করুন।
হয়ে গেছে,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ভুয়া হাঁসের
আর লাগবে না, ওই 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 লাকড়িতেই হবে, আর লাগবে না। হ্যাঁ
এই যে ভুয়া সাংবাদিক,
না, আটাগুলো
মোবাইল সাংবাদিক, আমি ক্যামেরা সাংবাদিক।
নিচে বসো, এখানে ডিম নিচে নাও,
আল্লাহ কি গরম লাগাইছে আল্লাহ।
আমি ডিম দিচ্ছি, তোমরা
দর্শক আপনারা যারা রয়েছেন আমাদের লাইভে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে আমাদের লাইভে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এগুলো তো আজকের ডিম, কালকের ডিমগুলো দিই।
সিমি আপু দেখতে পাচ্ছেন ফুড কোর্ট থেকে কিন্তু সরাসরি আমরা রয়েছি লাইভে। আর সিমি আপুর আজকের হচ্ছে রেসিপি খোলা জালির পিঠা, খিচুড়ি আর হচ্ছে হাঁসের মাংস।
পানি কি বেশি গরম নাকি দেখো হাত দিয়ে। হ্যাঁ
হাঁসের মাংস আজকে হচ্ছে আপনার 300 টাকা প্লেট 5 পিস, আর হচ্ছে খিচুড়ি 60 টাকা, খোলা জালির পিঠা হচ্ছে 30 টাকা। এই হচ্ছে সিমি আপুর খাবারের তালিকা আপনাদেরকে বলে দিলাম, আপনারা খেতে চাইলে চলে আসতে পারেন সিমি আপুর।
$5 হয়েছে না, $3 আমাকে দিয়ে $2 বাসা যাবে, বুঝছেন?
আপনার একটা ভিডিওতে আমার $1।
হাফ আমারে দিয়ে হাফ আপনি নিয়ে যান, বুঝছেন? একের
পিছাই দেন,
এই চোখে কি যেন পড়ছে।
পানি মারেন, পানি মারেন, এই পানি মারেন।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সিঙ্গাপুর চোখে যেন কি গিয়েছে, দেখি এই মুহূর্তে বের হতে পারে কিনা।
কপি করতেছেন, কপি করতেছে সব।
এ ভাই, আয় আমার চোখে কি যেন পড়ছে।
এ ফুটে দেয়, এদিকে আসেন।
এই পানি দেন, পানি মারেন, পানি ভাই, আরিফ ভাই পানি দেন।
এ ভাই এদিকে আসেন, ফুটে দেয়।
ঐশী কো, ঐশী চলে গেছে মনে হয়।
ফাইজলামি করেন আপনাদের আপনি মরে যাচ্ছে।
এই দেখ তো চোখে কি পড়লো।
একজন মানুষ মরে যাচ্ছে আর আপনারা এখানে ফাইজলামি করিচ্ছে।
আরে আমার হাতে তো খালি মরিচ টরিচ দিয়ে ভরা।